ছাড়া
আরজিকর কাণ্ডের জন্য গোটা রাজ্য উত্তাল এবং বিজেপি তারা বারংবার একটাই দাবি করছেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদে থাকার কোনো দরকার নেই, যে রাজ্যে মহিলাদের কোনো সুরক্ষা নেই সেই রাজ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো দরকার নেই।
যেভাবে মানুষজন জাস্টিস চেয়ে মুখরিত হয়ে রাস্তায় নেমেছেন, যেভাবে আমাদের প্রত্যেকটি কার্যকর্তা তাদের পাড়ায়, গলিতে, বাড়িতে, এলাকাতে, জেলায় জেলায়
এবং কিছুদিন আগেই দেখা গিয়েছিল শ্যামবাজারে বিজেপির নেতা নেতৃত্বরা তারা ধর্ণা মঞ্চ করেছিলেন এবং আবার ধর্মতলাতে সেই ধর্ণা মঞ্চ আয়োজিত হয়েছে।
এই সংগঠিত পরিকল্পিত সরকারি পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ
এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে রয়েছেন সুকান্ত মজুমদার, তিনি রয়েছেন এবং রয়েছেন তাপস রায় এবং একই সঙ্গে রয়েছেন সুভাষ সরকার, প্রত্যেক নেতা নেতৃত্বরা রয়েছেন।
এবং পিডব্লিউডি বিভাগ যেভাবে
আমি তাপসদার কাছে চলে আসবো, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবো যে আপনারা বারংবার চাইছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং তার তিনি পুলিশ মন্ত্রী থাকাকালীন যদি এই ঘটনা ঘটে তার পদত্যাগ শুধু কেন, গ্রেপ্তারি কেন চাইছেন না?
ডাক্তার মহিলাকে যে হত্যা করা হলো সেই বিষয়ে বিভ্রান্তিমূলক বক্তব্য রেখেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেভাবে প্রমাণ লোপাট যাতে হতে পারে
আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু উনি পদত্যাগ করার মহিলা নন।
তার এমন ভাবে রাস্তা করেছে যাতে ক্রিমিনালরা বেঁচে যায়। তার তীব্র প্রতিবাদ যখন আমরা জানিয়েছি, পশ্চিমবঙ্গের মায়েরা, মেয়েরা, দাদারা, বাবারা, বন্ধুরা যেভাবে রাস্তায় নেমেছেন,
নৈতিকতার দায়িত্ব নিয়ে পদত্যাগ করার মতন মানুষ উনি নন। তো সুতরাং এই গণ আন্দোলনই, গণ আন্দোলন এবং ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে ল অফ the land, এই সমস্তই ওকে বাধ্য করাবে।
আমরা মিনিমাম মনুষ্যত্ব আশা করেছিলাম পশ্চিমবঙ্গের সরকারের থেকে।
এবং এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে উনি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে একুশে জুলাই থেকে বলেছিলেন
তা না হলে উনি এটাকে হাসাপ করার চেষ্টা করছেন কেন?
যে আমাদের মানবিক হতে হবে, বিবেকবান হতে হবে।
একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে ওনার তো সর্বাগ্রে এগিয়ে গিয়ে এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের দেশের যে আইন আছে উনি গুলিয়ে দেওয়ার জন্যে এই বিধানসভা ডাকো, এই আইন করো, এই সিবিআই, এই কেন্দ্র সরকার, এই পার্লামেন্ট, এই যে মমতা এবং অভিষেক এই কথাগুলো বলছে, এগুলো মানুষকে ভুলিয়ে দেওয়ার জন্যে, ঘটনার গতি প্রকৃতি এবং ধামাচাপা দেওয়ার জন্যে।
কিন্তু মজার কথা হলো, তারপর তারই অনুপ্রেরণায় যে যে স্বাস্থ্য বিভাগের মাফিয়ারা পরিকল্পিতভাবে যে যে অভিযোগগুলো আরজিকর থেকে বারবার উঠে এসেছে
সুতরাং এটা মানুষ বুঝতে পেরেছে।
সেই দাবি মেনেই অঙ্গ প্রত্যঙ্গ পাচার,
ওনার ধারণা উনি চতুর বা চালাক আর সকলেই বোকা, কিন্তু বাংলার মানুষ, রাজনৈতিক এবং অরাজনৈতিক মানুষ, তারা বুঝতে পেরেছেন যে উনি এই ঘটনাটাকে নিয়ে কি করতে চেয়েছিলেন বা চাইছেন।
জাল ওষুধ, ড্রাগস এবং অন্যান্য অবৈধ যে ব্যবসা সেখানে চালাতো, ডাক্তার প্রিন্সিপাল সন্দীপ ঘোষের নেতৃত্বে সেই অভিযোগ একের পর এক
আপনারা পদত্যাগ চাইছেন, গ্রেপ্তারির কেন দাবি করছেন না?
মমতা ব্যানার্জি যেটা যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন হয়, যদি মনে করে যে এই ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করবে মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে, করতেই পারে।
মানুষ করে গেছে। দুর্ভাগ্যের হলেও সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের শাস্তি দেওয়ার থেকে তিনি তার বিভাগকে দিয়ে, পুলিশ ডিপার্টমেন্ট এবং স্বাস্থ্য ডিপার্টমেন্টকে দিয়ে একের পর এক তথ্য প্রমাণকে লোপাট
না করার তো কোনো কারণ আমি দেখি না। যেখানে চিদম্বরমকে করা যায়, যেখানে সোরেনকে করা যায়, যেখানে কেজরিওয়ালকে করা যায়, যেখানে মায়াবতীকে করা যায়, জয়ললিতাকে করা যায়, ওনাকে করা যাবে না কেন?
আমি একটু সুভাষদার কাছে চলে যাব যে দাদা, এই সামনেই দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো মানে দেবী পক্ষের আবহন।
চালাবার খেলা করে গেছেন। তিনি তারপরে যার বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ
এই দেবী পক্ষের আবহনে এই বছরে কি সত্যি যারা এই যে আরজি করে ঘটনা, নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে, সত্যি কি অপরাধীরা ধরা পড়বে?
এই আরজি করেন দুর্নীতির অভিযোগে বিদ্ধ
সিবিআই তো দীর্ঘদিন ধরে তদন্ত করছে, অপরাধী ধরা পড়বে কি মনে করেন?
এই প্রিন্সিপাল
কেন্দ্রীয় এজেন্সি ধরতে পারবে?
আমরা তো আশা করব নিশ্চিত, কিন্তু এটা ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রথম চার দিনে যেভাবে প্রমাণ লোপাট করেছে এবং তারপরে আরো কটা দিন চেয়েছিল সমস্ত প্রমাণ পূর্ণ লোপাট করার, আর এখন অত্যন্ত বড় বড় কথা বলছে যে সিবিআই কেন পারছে না।
ঘোষবাবুকে তিনি জেলে পড়া দূরের কথা, বিচার করা দূরের কথা, গ্রেপ্তার করা দূরের কথা, তিনি তাকে একের পর এক প্রমোশনাল ট্রান্সফার দিয়ে গেছেন এক কলেজ থেকে অন্য কলেজে।
তোমার পুলিশ তো এখনো তোমার পুলিশই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার কাছে থাকা যে প্রমাণ, সেই প্রমাণ যদি এমন কিছু হয় যা সিবিআইকে জানানো যায়, যদি সিবিআইকে না জানাবে তো বন্ধ খামে সুপ্রিম কোর্টে দিতে পারে, সেটা কেন করছে না?
প্রথমে আকস্মিক মৃত্যু, তার আগে অজ্ঞান, তারপর ইউডি কেস অর্থাৎ আনন্যাচারাল ডেথ, অস্বাভাবিক মৃত্যু, একটা ক্ষত বিক্ষত একটা শরীর যখন পড়ে রয়েছে আমাদের ডাক্তার বোনটা, সেই সময়তে অত্যন্ত পরিকল্পিত ভাবে স্বাস্থ্য দপ্তরে এই সন্দীপ ঘোষের আন্ডারে থাকা ডাক্তারেরা সত্যিকে গোপন করতে থানায় ডায়েরি করছেন ইউডি অর্থাৎ আনন্যাচারাল ডেথ, অস্বাভাবিক মৃত্যু।
মমতা বন্দ্যোপাধ্যায় লোকের সামনে ভনিতা করছে, সব ব্যাপারগুলোতে ভনিতা করছে, পুরো প্রমাণ লোপাটের জন্য উনি দায়ী এবং ওনার স্বাস্থ্য বিভাগের ফরেনসিক ডিপার্টমেন্ট এখনো পর্যন্ত বেলগাছিয়ার ল্যাবরেটরি থেকে ল্যাবরেটরি রিপোর্ট দেয়নি, এটা কেন দেয়নি সিবিআইকে, এটা আমি জিজ্ঞাসা করি।
পশ্চিমবঙ্গের মানুষ অবাক হয়ে তাকিয়েছিলেন।
কাজেই সমস্ত ব্যাপারে সিবিআইকে অসহযোগিতা করছে।
পশ্চিমবঙ্গের মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা, ভাইয়েরা, তারা অবাক হয়ে তাকিয়েছিলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি অন্তত এতদিন ধরে যা যা চুরি জোচ্চুরি অন্যায়
কাজেই এর একটাই উত্তর, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, আর সেটা হলেই স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ তারা একটু নিরপেক্ষভাবে কাজ করার মতো মনে বল পাবে।
বুঝতে পারছেন, প্রত্যেকেই কিন্তু একটাই চাইছেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে পদত্যাগ হয়।
করেছেন, এইবার অন্তত সেটা বন্ধ করে মানবতার পক্ষে দাঁড়াবেন, ক্রিমিনালদের বিরুদ্ধে দাঁড়াবেন, ন্যায়ের পক্ষে দাঁড়াবেন, সত্যের পক্ষে দাঁড়াবেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রাজ্যের যারা বিজেপি নেতা নেতৃত্বরা রয়েছেন তারা প্রত্যেকে রয়েছেন। আমি একটুখানি চেষ্টা করবো অন্যজনের সঙ্গে কথা বলে নেওয়ার যে এই যে ঘটনা ঘটেছে, আরজিকরের যে ঘটনা, শুধু আজকে নয়, পশ্চিমবঙ্গে লাগাতার এই ঘটনা ঘটছে, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, কন্যাশ্রী আছে, কিন্তু তার কোনো সুরাহা বিচার মহিলারা পাচ্ছে না।
কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখল সে গুড়ে বালি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার রাজত্ব চালান, যেভাবে মানুষের অধিকার লুট করেন, গণতন্ত্র লুট করেন, ভোট লুট করেন, চাকরি বাকরি কয়লা বালি গরু মান ইজ্জত প্রাণ লুট করেন, ঠিক একইভাবে মাফিয়াদের বাঁচাবার জন্য তিনি
এবং আপনারা বারংবার পদত্যাগের দাবি করছেন। যদি পদত্যাগ মুখ্যমন্ত্রী করেন, যদি সরকার আবার রাষ্ট্রপতি শাসন হয় আর সরকার গঠন গঠনের প্রক্রিয়া হয়, আপনাদের মুখ কি আছে? আপনাদের কি কোনো মুখ আছে যাকে মানুষ ভরসা করবে?
ওই বোনটির পাশে না দাঁড়িয়ে তার পরিবারকে বিভ্রান্ত করলেন, তার পুলিশ ডিপার্টমেন্ট এবং তার স্বাস্থ্য দপ্তরকে দিয়ে যাতে তদন্ত ধামাচাপা পড়ে যায়, তিন চার দিন ধরে তদন্তের নামে প্রমাণ লোপাটের খেলা খেললেন।
দেখুন, মানুষ এই মুহূর্তে এই তৃণমূল সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সবাইকে ভরসা করতে রাজি, সবাইকে ভরসা করতে রাজি। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করতে পারছে না, তার কারণ তার দপ্তর হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয় মুখ্যমন্ত্রী।
আরজি করে ঘটনাস্থল স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে।
হ্যাঁ জানি গরু পাচারে আপনারা পারদর্শী।
কে তদন্ত করতে নেমেছিল? স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে যে পুলিশ।
তৃণমূল সকাল বিকেল গরু পাচার করতে করতে পশ্চিমবঙ্গের মানুষকে গরু ভেবে ফেলেছে, তাই যা ইচ্ছা তাই
স্বাস্থ্য দপ্তর ব্যর্থ, স্বরাষ্ট্র মন্ত্রক ব্যর্থ, মুখ্যমন্ত্রী নিজে ব্যর্থ। কারুর ঘাড়ে তো উনি দায় চাপাতে পারবেন না, দোষটা ওনার।
আর আমরা জাস্টিস চাইতে নেমেছি।
তারা মানুষকে ঠকাবার চেষ্টা করছে।
আরজি করের আমাদের যে
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি আপনাকে রক্ষা করবার জন্য যে লাখ লাখ পুলিশকে নামিয়েছিলেন, মানুষ সেটা ভালো চোখে নেয়নি।
নরকীয় ঘটনা ঘটেছে, ধর্ষণ এবং খুন হয়েছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। উনি ভয় দেখাচ্ছেন, খালি সবাইকে বলছেন কেস করে দেবো, এফআইআর করে দেবো।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার যে ষড়যন্ত্র, ক্রিমিনালকে বাঁচাবার যে চেষ্টা, তা চোখের সামনে স্পষ্ট হয়ে গেছে।
যিনি আন্দোলন থেকে নাকি উঠে এসছেন, তিনি আজ আন্দোলনকে ভয় পাচ্ছেন। और ये ডর আচ্ছা হ্যাঁ, উনি খেই হারিয়ে ফেলেছেন। উনি বুঝতে পেরেছেন যে কিছু অকাল কুষ্মাণ্ডকে পুষতে গিয়ে ওনার এই অবস্থা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, মার মেয়েরা রাত জেগেছে, মায়েরা, ঠাকুমারা, বোনেরা, দিদিরা, এমনকি বাবারা, ভাইয়েরা, দাদারা, তারাও রাস্তায় নেমেছে আরজি করের এই খুন হয়ে যাওয়া ডাক্তার বোনটার জন্য জাস্টিস চেয়ে।
নাহলে সন্দীপ ঘোষের মতো ওরম একটা জানোয়ারকে আরজিকর থেকে নিয়ে গিয়ে আবার চার ঘন্টার মধ্যে ওই ন্যাশনাল মেডিকেল কলেজে পোস্টিং দিতেন না। ওটা ওনাকে তো সাসপেন্ড করা উচিত ইমিডিয়েটলি, ওকে আর জয়েন করতে না দেওয়া উচিত। ওটা ক্রিমিনাল, তাকে মাথায় করে নিয়ে নাচছে।
মাননীয় মুখ্যমন্ত্রী,
তাই মানুষ বুঝেছে যে আর নয় তৃণমূল, তৃণমূলকে আর দরকার নেই।
আপনি ভুল বুঝবেন না, কান খুলে শুনে রেখে দিন। রাত জেগে যে মার মেয়ে বাবারা
পরবর্তীকালে যে আসবে আসবে।
যদি ধরুন বিজেপির বিজেপি কাকে ভরসা করবে?
দাদারা রাস্তায় নেমেছিল, সেটা শুধু আরজি করের জন্য রাস্তায় নামেনি।
যদি বিজেপিকে এতবার ধরে মানুষ, বিজেপি তো বারংবার আন্দোলনের পথে নামছে এবং বিজেপির আন্দোলনকে যদি সমর্থন করে মানুষ, বিজেপির মুখ কি, কাকে মানুষ ভরসা করবে?
পশ্চিমবঙ্গে গ্রাম এবং শহরে দিনে রাতে রোজ যে নারকীয় ঘটনা আপনি আপনার তৃণমূলের ক্রিমিনালদের দিয়ে এবং পুলিশদের দিয়ে আপনি সংগঠিত করে যাচ্ছেন, মানুষের মুখকে বন্ধ করবার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে জমা ক্ষোভের আগ্নেয়গিরি ফেটেছিল সেই চোদ্দ তারিখের রাত্রে।
বিজেপি একটি সাংগঠনিক দল। বিজেপির মুখ হচ্ছে তার পতাকা, বিজেপির মুখ হচ্ছে তার আদর্শ, এটাই হচ্ছে বিজেপি। বিজেপিতে কখনো কখনো একজন ব্যক্তির মুখ হয় না, সংগঠনই হচ্ছে তার মুখ। এটা একটা শৃঙ্খলাবদ্ধ দল। এখানে তৃণমূলের মধ্যে কত জেনারেল সেক্রেটারি, কত ভাইস প্রেসিডেন্ট, কত সেক্রেটারি কেউ জানে না। অন্য জেনারেল সেক্রেটারি আরেকজন, ও তুইও জেনারেল সেক্রেটারি, এরকম দল তো নয়।
আর এই চোদ্দ তারিখের রাত্রেই আপনি সুযোগ বুঝে যাতে আরো প্রমাণ নষ্ট করা যায়, তাই আপনি হাফ প্যান্ট বাহিনী আর লুঙ্গি বাহিনীকে আপনি ঢুকিয়ে
এখানে স্ট্রাকচার বেঁধে দেওয়া আছে, এই স্ট্রাকচারের মধ্যে সব হতে হবে। তাই সাংগঠনিক দলে সংগঠনই মূল কথা বলে।
বুঝতেই পারছেন, তাদের একটাই দাবি যে এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার প্রমাণ লোপাটের কথা বলছেন এবং রাজ্য পুলিশ তারা বারংবার প্রমাণ লোপাটও করেছেন।
দিয়েছিলেন, পুলিশকে সরিয়ে নিয়ে আরজি করে যাতে শেষ প্রমাণটুকু তছনছ করে দেওয়া যায়। পশ্চিমবঙ্গের মানুষ সমস্ত কিছু দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার নিস্তার নেই।
এমনটাই কিন্তু আজকে এই যে রাজ্যের বিজেপির নেতা নেতৃত্বরা তারা এমনটাই দাবি করছেন যে আর কোনোভাবে কোনো মহিলাকে যাতে তার মা বাবাকে এভাবে যাতে চলে যেতে না হয়, মা বাবাকে যাতে কাঁদতে না হয়, তার মেয়ে পড়াশুনো করতে গিয়ে চাকরি ক্ষেত্রে গিয়ে তাদের প্রাণ গেছে এবং তার জন্যই কিন্তু আজকে বিজেপির প্রত্যেকটি নেতা নেতৃত্বরা আজকে আবারও ফের তারা ধর্ণা মঞ্চে সামিল হয়েছে।
পশ্চিমবঙ্গের মানুষ মনে করেছিল এত বিক্ষোভ, এত প্রতিবাদ, তাহলে পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত এইবার নিজে লজ্জা পেয়ে মানবতার মিথ্যে কথাও অন্তত মুখে বলবেন।
যে ধর্ণা মঞ্চ হয়েছিল শ্যামবাজারে, আবারও কিন্তু পরবর্তীতে তারা ধর্ণা মঞ্চ করেছে এই ধর্মতলায়।
কিন্তু সে গুড়ে আবার বাড়ে।
এই ধর্মতলায় ধর্ণা মঞ্চ হাইকোর্টের কাছ থেকে নির্দেশ থাকার পরও পুলিশ কিন্তু সেই ধর্ণা মঞ্চ করতে দিচ্ছিল না।
যাই করুন না কেন, বাংলা একটা কথা আছে না, ত হয়ে থাকা অনেক জিনিসকে যতই টানাটানি করুন, ও একটুখানি সোজা হয়ে আবার বেঁকে ঘুরে সেই টয়ের মতোই হয়ে যায়।
অবশেষে সেই বাধা পেরিয়ে তারা কিন্তু এই ধর্ণা মঞ্চে সামিল হয়েছেন। ক্যামেরায় চিত্রজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta, কলকাতা।
আমাদের মুখ্যমন্ত্রীও তাই, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়ের পক্ষে ছিলেন, ক্রিমিনালদের পক্ষে ছিলেন, চোর জোচ্চোরদের পক্ষে ছিলেন, মাফিয়াদের পক্ষে ছিলেন, মানুষের বিরুদ্ধে ছিলেন এবং তাই থাকলেন।